আমাদের নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখছেন ব্যাপক স্বতঃস্ফূর্ততা। আজকে আপনা আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নের আলোকে বলতে চাই, আমাদের লক্ষ্মীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে বিএনপির বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির কর্মীরা তারা তাদের ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত নির্বাচিত করার সুযোগ পাওয়ার জন্য তারা উৎফুল্ল, তারা উৎসব মুখর। আপনারা ইতিমধ্যে দেখেছেন, অবগত হয়েছেন, প্রায় সাড়ে ষোলো বছর এই ফ্যাসিস্ট খুশি খুনি হাসিনা সরকারের সময় নির্বাচন প্রক্রিয়া ধ্বংস করে দিয়েছে। তারা দিনের ভোট রাত্রে নিয়েছে, দিনের বেলায় কেউ ভোট দিতে আসলে ভোট কেড়ে নিয়ে গেছে। নির্বাচন প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে ধ্বংস করে একদলীয় শাসনতন্ত্র কায়েম করেছিল। এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সাড়ে ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতান্ত্রিক আন্দোলন চলমান ছিল। তার এই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র, বিএনপি এবং তৎকালীন বিরোধী দলের সমন্বয়ে এদেশে একটি সুন্দর সফল আন্দোলনের মাধ্যমে পেশিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। দেশে আজকে মুক্ত আকাশে সবাই নিঃশ্বাস নিচ্ছে, সবাই স্বাধীন চেতা হয়ে তাদের মত প্রকাশ করার সুযোগ পাচ্ছে। অংশগ্রহণ করেছি। আমাদের এই সেন্টারের দায়িত্বপ্রাপ্ত হিসাবে আছেন আমাদের উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা ফিন্টু ভাই। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব মোজাম্মেল হক মজুভাই সহ আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের রামগঞ্জ পৌর বিএনপিকে যিনি নেতৃত্ব দিয়েছেন শেখ কামরুজ্জামান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা যুব দলের অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা আবুল বাসার আবুল আবুল বাসার চতুভাই।
ডাইনে ডাইনে আছে উপজেলা বিএনপির মেম্বার, ডাইনে আছে আপনার ডাইনে খালেক সাহেব।
আমাদের ডাইনে আছেন ডাইনে আছেন আমাদের খালেক চেয়ারম্যান, আমাদের এই ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান, জনপ্রিয় নেতা সহ আমাদের এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের নেতৃবৃন্দ আজকে এই নির্বাচন প্রত্যক্ষ করছেন। ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেব মোজাম্মেল হক মজু সাহেব বলেছেন আমাদের এই ভোটে কোনো অনিয়ম হচ্ছে না, এই ভোটে আমাদের স্বতঃস্ফূর্ততা আছে। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আমাদের এই ভোট পরিদর্শনে এসেছেন লক্ষ্মীপুরের মাটি ও মানুষের প্রাণপুরুষ, বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক নন্দিত জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বিপ্লবী সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক নন্দিত জননেতা শাহাবুদ্দিন সাবু সহ আমাদের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এই নির্বাচনী প্রক্রিয়ায় আমাদের সাথে এখন উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি, আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা হাসান মাহমুদ ইব্রাহিম, জেলা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন এই নির্বাচন প্রক্রিয়ার সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন। আজকে আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা জাতির বিবেক, আপনারা নিজেরা প্রত্যক্ষ করে আমাদের দলের ভিতরে দেশ নায়ক তারেক রহমান যে নির্বাচনী প্রক্রিয়া শুরু করেছে, আমরা আশা করব আমাদের ন্যায় আপনারাও এই প্রক্রিয়াকে সাধুবাদ জানাবেন। পরিশেষে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের এই নির্বাচনের সফলতা কামনা করে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ সাংবাদিকদের।